আরবি ভাষায় তাকাসুর শব্দটি এসেছে কাসরা থেকে। কাসরা মানে অনেক, কাসির মানে বহু, কাসির অর্থ বহু, তাই না? কাসরা দিয়ে আধিক্য বোঝায়, তাফাউল থেকে তাকাসুর। এটা দিয়ে তিনটি জিনিস বোঝায় না, আসলে চারটি জিনিস। পুরো আয়াতের অর্থ বলার আগে আমরা এই চারটি জিনিসের অর্থ জানব ইনশাআল্লাহ তাআলা। তাকাসুরের প্রথম অর্থ হচ্ছে অনেক কিছু পাওয়ার লোভ। কাসির অর্থ অনেক, আর তাকাসুর মানে অনেক কিছু পাওয়ার লোভ। তাহলে প্রথম অর্থ হচ্ছে অনেক কিছু পাওয়ার লোভ তোমাকে বিভ্রান্ত করেছে। এটা হচ্ছে প্রথম অর্থ, অনেক কিছু পাওয়ার লোভ তোমাকে বিভ্রান্ত করছে। আপনি সবসময় ভাবেন আমার তো যথেষ্ট নেই, আমার আরও দরকার, আমার কেবল ভাড়া বাসা আছে, কিন্তু আমার নিজের একটা বাসা দরকার, আমার একটা পুরাতন গাড়ি আছে, আমার একটা নতুন গাড়ি দরকার, আমার কেবল এইটুকু সঞ্চয় আছে, আমার আরও বেশি সঞ্চয় দরকার, আমার কেবল একটা ব্যবসা আছে, আমার আরও একটা ব্যবসা শুরু করা উচিত, আমার কেবল এইটুকু আছে, আমার আরও বেশি দরকার। সবসময় আপনি অনেক অনেক বেশি পাওয়ার আশা করেন। আপনার মন সবসময় এইসব আকাঙ্ক্ষায় ব্যস্ত থাকে, আর আপনি গুরুত্বপূর্ণ কিছুর ভাবনা থেকে উদাসীন হয়ে পড়েন। এটা হচ্ছে প্রথম অর্থ। তাকাসুরের দ্বিতীয় অর্থ হচ্ছে অনেক পাওয়ার জন্য প্রতিযোগিতা করা। প্রথম অর্থ ছিল নিজের জন্য অনেক বেশি চাওয়া। দ্বিতীয় অর্থ হচ্ছে অনেক পাওয়ার জন্য অন্যদের সাথে প্রতিযোগিতা করা। সে কিভাবে আমার চেয়ে বেশি পেল, আমার চেয়ে তার বেশি কিভাবে? ভাই, সে আমার চেয়ে ভালো চাকরি করে, আমার ওকে ধরা উচিত, আমার ওকে হারাতে হবে। আপনার অফিসে আপনার চেয়ারে বসে আছেন, আপনার পাশে যে বসে আছে তার চেয়ারটা আপনার চেয়ারের চেয়ে উন্নত। আপনি দেখে ভাবলেন তার চেয়ারটা কিভাবে আমার চেয়ে সুন্দর, সে কিভাবে এটা পেল। এটা খুবই সামান্য জিনিস, কিন্তু আপনি এভাবেই ভাবেন। তার হয়তো একটা সুন্দর মাউস আছে, তার মাউস প্যাডটা ঝকঝকে, তার টেবিলের পাশে সুন্দর জানালা আছে, আমার এখানে তো জানালা নেই। এটা হতে পারে খুবই সামান্য কোনো বিষয়, খুব ক্ষুদ্র পরিসরে। একজনের চাকরি হয়তো বিল্ডিং পরিষ্কার করা, তার ঝাড়ুটা হয়তো পরিষ্কার। আরেকজন দেখে ভাবল, ভাই রে, তার ঝাড়ুটা আমার চেয়ে সুন্দর। আপনি অন্যের সাথে সবসময় নিজের তুলনা করেন, সবসময় নিজের গাড়ির সাথে অন্যের গাড়ির তুলনা করেন, আপনার বাড়ির সাথে অন্যের বাড়ির, আপনার জামা কাপড়ের সাথে অন্যের জামা কাপড়ের, আপনার সম্পদের সাথে অন্যের সম্পদের তুলনা করেন। আর এটা আপনাকে বিভ্রান্ত করছে। প্রথম বিষয়টি ছিল আপনি নিজে অনেক কিছু চান। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আপনি সবসময় অন্যের সাথে নিজেকে তুলনা করেন। অন্যের সাথে নিজের তুলনা করার এই মনোভাবটি সবসময় আপনাকে ব্যস্ত রাখে। বলে রাখি, এই মনোভাবটি সামাজিক আচার অনুষ্ঠানেও প্রকাশ পায়। তাদের বিয়ে এরকম ছিল, তাহলে আমাদের বিয়ে কেমন হবে? আমাদের পরিবারের বিয়েটা তাদের চেয়েও জাঁকজমক হতে হবে। তারা এই হল ভাড়া নিয়েছে, আমরা এর চেয়েও দামি হল ভাড়া করব। এত এত ভাড়া দিয়ে তাদের বিশাল অঙ্কের ঋণ হয়েছে, আমরা এর চেয়ে বেশি খরচ করে তার চেয়ে বিশাল অঙ্কের ঋণ মাথায় নিব।
<laughs> তাই না? মূল বিষয়টা হচ্ছে এই প্রতিযোগিতা সব সময় এমন হয়, এটা সব সময় হয়। আর হ্যাঁ, এটা তো অমুসলিমদের মধ্যেও হয়ে থাকে, এটা তো শুধু মুসলিমদের মধ্যেই হয় অবশ্যই তা নয়। আল্লাহ এখানে সমগ্র মানুষের সাথে কথা বলছেন। কে প্রমোশন পেতে চায়? ভাই, তার প্রমোশন না হোক, আর যদি তার হয় তাহলে তার হলো কেন, আমার কেন হলো না? যখন অন্য একজনের প্রমোশন হয় তার মানে এই না যে আপনি কম পাবেন, এরপরেও আপনার বাসায় খাবার থাকবে। কিন্তু এটা মানুষের প্রকৃতিগত স্বভাব। এমনকি এটা বাচ্চাদের মধ্যেও হয়ে থাকে, বাচ্চাদের মধ্যেও হয়ে থাকে। মনে করেন আপনার দুইটি বাচ্চা আছে, এদের একজনের খাতায় তার শিক্ষক স্টার দিয়েছেন আর অন্যজনের খাতায় স্টার দেননি, তিনি হয়তো অন্য কারো খাতায় দিয়েছেন। আপনি হয়তো বাচ্চাদের নিয়ে গাড়ি করে বাসায় ফিরছেন, সে বলল আমি একটা স্টার পেয়েছি। অন্যজন হতাশ হলো, আমি কিছুই পাইনি। এখানে লক্ষ্য করার বিষয় হলো সে স্টার পাক বা না পাক, প্রথম শিশুটি কি এতে কষ্ট পেয়েছে? পায়নি। কিন্তু ইতোমধ্যেই তার মধ্যে কি দেখা যাচ্ছে? প্রতিযোগিতার মনোভাব। তার যা আছে আমারও তা চাই, সে যা পায় আমিও যেন তাই পাই। এটা একটা স্বাভাবিক প্রবৃত্তি। তাই আল্লাহ আজ্জাজাল্লাহ এই আয়াতে এই মনোভাবটির প্রতি ইঙ্গিত করেছেন। তাহলে প্রথমটি ছিল বেশি চাওয়া, দ্বিতীয়টি হচ্ছে বেশি চাওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা করা। এটা হচ্ছে দ্বিতীয় অর্থ। আসুন এবার তৃতীয় অর্থটি জানি। তৃতীয় অর্থটি হল বেশি পাওয়ার কারণে অহংকার করা, আর তাফাখুর মা তাকাসুর। আপনার অনেক থাকার কারণেই গর্ব করা। অর্থাৎ যখন কেউ আপনার কাছে আসে, সে হয়তো কোনো কিছু নিয়ে কথা বলছে, আপনি হুট করে বলে বসলেন, ও হ্যাঁ, আমি তো ওখান থেকে গ্রাজুয়েশন করেছি, ওহো বলে রাখি এই গাড়িটা আমি মাত্র 2 মাস আগে কিনেছি, খুব ভালো দামে পেয়েছি, মাত্র 37 লাখ, ইত্যাদি ইত্যাদি। সে কি আপনাকে জিজ্ঞেস করেছে আপনার গাড়ি আছে কিনা? সে তো জিজ্ঞেস করেনি, কিন্তু কোনো কারণ ছাড়াই আপনার তাকে বলতে ইচ্ছে হয়েছে। কারণ তাকাসুর থেকে আমরা বুঝতে পারছি এটা কেবল এমন নয় যে শুধু আপনার থাকলেই হবে, বরং আপনি অন্যদেরকে এটা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনি অন্যদের জানাতে চান যে আপনি খুব ভালো চাকরি করছেন, আপনার এটা আছে, ওটা আছে। তাহলে তিনটি বিষয় হলো, তাই না? এবার আসুন চতুর্থ বিষয়। আরবিতে বাবে তাফাউলের দুটি বিষয় রয়েছে। এতে আছে মুফাআলা, যার অর্থ মানুষ একে অপরের সাথে প্রতিযোগিতা করছে। আমরা এটা জেনেছি। তাকাসুরের চতুর্থ বিষয়টি হচ্ছে এমন কিছু যা ভাগ করে নেওয়া যায়। তাওয়ানু, শুধু প্রতিযোগিতা নয়, বরং একে অপরের সহযোগিতা।
চতুর্থ বিষয়টি থেকে বোঝা যায় আপনাদের সবারই এটা আছে, আমাদের সবারই বেশি পাওয়ার আকাঙ্ক্ষা আছে। এমন নয় যে একজনের নেই অপরজনের আছে, আমাদের প্রত্যেকেরই বেশি পাওয়ার আকাঙ্ক্ষা আছে, আমাদের প্রত্যেকেরই এটা আছে। আর অনেক অনেক বেশি পাওয়ার আকাঙ্ক্ষাই, একে অপরের সাথে প্রতিযোগিতা করার ইচ্ছাই আমাদের সবাইকে এক করেছে। বলে রাখি, এটা এমন একটি সার্বজনীন বিষয় যা বিভিন্ন ধর্মের, ভিন্ন বর্ণের, ভিন্ন জাতির, ভিন্ন বয়সের মানুষকে এক করেছে। আমরা অনেকভাবে আলাদা হতে পারি, তাই না? কিন্তু আমাদের সবার মধ্যে কোন জিনিসটি সার্বজনীন? আমরা বেশি চাই। আমাদের যা আছে আমরা তার চেয়েও বেশি চাই। আমাদের যা আছে তাই নিয়ে আমরা সুখী নই। আর আল্লাহ বলেন, এই মনোভাব, এই চিন্তা প্রক্রিয়া আপনাকে বিভ্রান্ত করেছে, আপনাকে ভুলিয়ে দিয়েছে। কিন্তু আরবিতে যখন ইলহা শব্দটি ব্যবহৃত হয় তখন এই প্রশ্নটি চলে আসে যে কিসের থেকে ভুলিয়ে দিয়েছে? আচ্ছা, বুঝলাম আমাকে ভুলিয়ে দিয়েছে। আপনি যখন আমাকে ভুলিয়ে দিয়েছে বলেন, স্বাভাবিকভাবে একটা প্রশ্ন চলে আসে, কিসের থেকে ভুলিয়ে দিয়েছে? আমি কাজের কথা ভুলে গিয়েছি, আমি স্কুলের কথা ভুলে গিয়েছি, আমি কিসের কথা ভুলে গিয়েছি? এটি জানতে হলে আরবিতে একটি আন যোগ করতে হয়। আমি আপনাদের যে আয়াতটি বলেছি, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এরপর আল্লাহ যোগ করলেন আন যিকরিল্লাহ, আপনার সম্পদ ও সন্তান যেন আপনাকে ভুলিয়ে দিতে না পারে। কিসের থেকে? আল্লাহর স্মরণ থেকে। এখানে কিছু একটা থেকে বলা হয়েছে, এখানে বাড়তি তথ্য যোগ করা হয়েছে, এই তথ্যটি দিয়ে আপনাদের উত্তর দেওয়া হয়েছে। এখন এই সূরায় আল্লাহ আজ্জাজাল্লাহ আন আইশাইইন বলেননি, তিনি কি বলেছেন? আমাদের ভোলার ব্যাপারে তিনি কি বলছেন? এখানে তিনি উন্মুক্ত রেখেছেন। উন্মুক্ত রাখার মাহাত্ম্য হচ্ছে এটা ইতলাকে পরিণত হয়েছে, এটা শর্তহীন হয়েছে। আপনি নিজে খুঁজে বের করুন। আল্লাহ চান যেন আমরা নিজে খুঁজে বের করি আমরা কি থেকে ভুলে আছি।